আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জনাব শফিক রেহমানকে চিনেন। শফিক রেহমান বাংলাদেশের উপস্থাপনা জগতের একজন নামকরা ব্যক্তি। ইলেকট্রনিক্স মিডিয়াতে কিভাবে উপস্থাপনা করতে হয় সেটা অনেক সাংবাদিকদেরকে তিনি দেখিয়েছেন, শিখিয়েছেন। তিনি একজন প্রবীণ ব্যক্তি, নব্বই বছর বয়সের একজন প্রবীণ ব্যক্তি। এই বয়সেও তার মনটা খুব তরুণ। তিনি সাংবাদিক, লেখক, উপস্থাপক ইত্যাদি। শফিক রেহমানকে বাংলাদেশের কম বেশি অনেকেই চিনেন। বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনে তিনি লাল গোলাপ নামে একটি আর্ট শো করেন, বিটিভিতেও করতেন। তো তিনি বাংলাদেশেরও নাগরিক, ব্রিটেনেরও নাগরিক। তিনি ব্রিটেন থেকে পাকিস্তান আমলে সিএ করেছেন। ব্রিটেনে তার বাড়ি রয়েছে, তার ছেলে নাতি সেখানে থাকে। তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন। তো তার অনেক ধরনের ঘটনা তার আছে তার জীবনে। তিনি তেইশ বছর বয়সে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াকালীন তার সমবয়সী একজন নারীকে বিয়ে করেন, তালিয়া রহমান। তিনি এখনও জীবিত আছেন, তারও বয়স নব্বই বছর। তিনি ক্যান্সারের রোগী। তেইশ বছর বয়সে তাকে বিয়ে করেছিলেন। শফিক রহমান যায়যায়দিন পত্রিকার সম্পাদক ছিলেন। এরশাদ বিরোধী আন্দোলনে তিনি মুখ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন লেখনীর মাধ্যমে। নেরি কুকুরের ইন্টারভিউ সেগুলো তিনি লিখতেন, এই নাম দিয়ে তিনি কলাম লিখতেন। দৈনিক নয়াদিগন্তে তিনি কলাম লিখতেন। তিনি অনেক বই লিখেছেন। বেগম খালেদা জিয়াকে এ নিয়ে তিনি ছয়টা বই লিখেছেন, একত্রে প্রকাশ করেছিলেন। বেশ তার লেখনির যে শক্তি খুব ক্ষুরধার, তিনি খুব লিখতে পারেন, খুব মজা করে ইন্টারন্যাশনাল অনেক এক্সাম্পল দিতে পারেন, উদাহরণ দিতে পারেন। একাডেমিক একাডেমিক বেশ শিক্ষিত একজন ব্যক্তি। তো তার নাম শফিক রহমান ছিল, তিনি রেহমান বানিয়েছেন, বিকৃত করেছেন রহমান নামকে। তার বাবা ফিলোসফির একজন প্রফেসর ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির ফিলোসফি ফিলোসফি ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন, জগন্নাথ কলেজের প্রিন্সিপাল ছিলেন, কলকাতা ইসলামিয়া কলেজের তিনি হোস্টেল সুপার ছিলেন, শিক্ষক ছিলেন। শেখ মুজিবুর রহমান, গুন্ডা শেখ মুজিবুর রহমান নাকি তার ছাত্র ছিলেন, তার কৃপায় নাকি তিনি গ্রাজুয়েশন করতে পেরেছিলেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো শফিক রহমান বিভিন্ন বক্তব্যতে, আলোচনায় একটা কথা বলেন, যেরকম তাজউদ্দিন আহমদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিল, তার যে ছেলেটা কনিষ্ঠ ছেলে সোহেল তাজ প্রায় বলে যে আমি তাজউদ্দিন আহমদের ছেলে। তো শফিক রহমান বারবার তার পিতার পরিচয়টা বলে। তার পিতা একজন অনেক উচ্চ একাডেমিক শিক্ষিত ছিলেন, তা না তার নানা প্রথম মুসলিম গ্রাজুয়েট, ব্রিটিশ পঞ্চম রাজা তাকে গোল্ড মেডেল দিয়েছিল গ্রাজুয়েট হিসেবে। তার খালা ইংল্যান্ডের ছাত্রী ছিল, তার মা, খালা, নানি, তার নানাবাড়ির লোকজন অনেক হাই একাডেমিক শিক্ষিত লোক ছিলেন, আত্মীয় স্বজন, তার পিতা, তো বাংলাদেশে এ ধরনের পরিবার খুব কম, এগুলো তিনি প্রায় উদাহরণ দিয়ে থাকেন। তিনি উদাহরণ দিয়ে থাকেন শেখ মুজিবুর রহমান গেও গোপালী, তার মেয়েও গোপালী অশিক্ষিত। ব্যক্তিগতভাবে তার সাথে আমার অনেক কথা হতো, টানা ত্রিশ পঁয়ত্রিশ মিনিট করেও আগে কথা হতো। তার মৌচাকে ঢিল নামক তার যে সম্পাদনায় যে একটা ম্যাগাজিন বের হতো, সেখানে আমি লিখতাম। তো তার সাথে আমার কথা হতো। তিনি বিভিন্ন সময় চান্স পেলেই শেখ হাসিনা কম লেখাপড়া অশিক্ষিত, শেখ মুজিব তার বংশ অশিক্ষিত, এগুলো বলে থাকেন। অনেকে মজা পায়, কিন্তু এই কথার মধ্যে রয়েছে ভিন্নতা। তো যেটা বলতে চাই, এই শফিক রহমান ভারতের এজেন্ট, দিল্লির এজেন্ট লেডি লেন্দুপ দর্জি, শেখ হাসিনা তাকে একটা ফালতু মামলায় জেল খাটিয়েছিল, তার নামে মামলা দিয়েছিল, তার ছেলেকে নাকি মেরে ফেলতে চেয়েছিল। তো শফিক রহমান তার জীবনে বহু বছর ইংল্যান্ডে ছিলেন। বিভিন্ন সময়ে শেখ গুন্ডা শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা তাকে যখন ঝামেলায় ফেলে দিল, তখন এই মামলা টামলা দিল, তখন তিনি ইংল্যান্ডে তার স্ত্রীকে সহ ছিলেন। তো তিনি অনেকের কাছে নাস্তিক হিসেবে পরিচিত। তার সাথে কথা বলে দেখেছি তিনি আসলে নাস্তিক না, তার তার কোনো লেখায় নাস্তিকতার ছাপ নেই। আবার যে আস্তিক সেটাও বোঝা যায় না। তিনি সালাম কালচারে বিশ্বাসী নয়, সালাম দিলে কেউ উত্তর দেয় না। আসসালামু আলাইকুম বললে তিনি ওয়ালাইকুম বলেন, ওয়ালাইকুম সালাম বলেন না, অথবা কিছুই বলেন না। ইসলামিক কালচার তিনি প্র্যাকটিস করেন না, ওয়েস্টার্ন কালচারে তিনি অভ্যস্ত। তো এই শফিক রহমান শেখ হাসিনা তাকে মামলা দিয়েছে, ইংল্যান্ডে ছিলেন, তখন কিন্তু তার কলম ধরতে পারতেন শেখ হাসিনার বিরুদ্ধে। তিনি কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কলম ধরেন নাই, লিখেন নাই। সম্প্রতি আমরা দেখেছি বাংলাদেশের একটা ভূমিদস্যু যে মুনিয়া নামের একটা মেয়েকে মেরে ফেলেছিল, সেই পরিবারের সেই যে মাফিয়া, যে শেখ হাসিনার অন্যতম সহযোগী, অবৈধভাবে যে রাষ্ট্র ক্ষমতায় ছিল শেখ হাসিনা, তার অন্যতম খুঁটি হচ্ছে বসুন্ধরা গ্রুপ। ভূমিদস্যু আকবর শাহ আলম সোবহান তাকে মিষ্টি খাইয়ে দিয়েছে তার মালিকানায় কালের কণ্ঠ পত্রিকার যে বর্ষ পূর্তি, সেখানে। আমি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে খুব আশ্চর্য হয়ে গেলাম, এ ধরনের লোক এটা কি হয়ে গেল, এ ধরনের হলো হলেন কেন তিনি, তিনি তাকে কিভাবে মিষ্টি খাওয়াতে গেলেন? পাশে আবার এমদাদুল হক মিলন, সে শেখ হাসিনার আর এক ফ্লাটারার, আর এক কৃতদাস। তো এখানে এই ছবি দেখে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আবার এটা নিয়ে বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় তৈরি হয়েছে। শফিক রহমানের মতন একজন লোক কিভাবে ভূমিদস্যুরকে মিষ্টি খাওয়াতে পারলেন, যারা একটা নারীকে মেরে ফেলেছে, আলোচিত, চরম সমালোচিত যারা মাফিয়া, তাদের সঙ্গ কিভাবে নিলেন, তাদের পক্ষে কিভাবে গেলেন? এ ব্যাপারে আমি আরও পরে কথা বলবো। বৃদ্ধ লোক মাথা বিগড়ে গেছে, তার মাথায় কি ঠিক মতো কাজ করতেছে না, না তিনি নত হয়ে গেছেন অন্যায়ের কাছে। আসসালামু আলাইকুম।